এই বছরের মতো রথযাত্রার উৎসব শেষ হলেও তার রেশ মনে রয়ে গেল মুচমুচে, রসালো, মিষ্টি স্বাদের জিলিপির মধ্যে দিয়ে। রথযাত্রা জিলিপি ছাড়া তো ভাবাই যায় না। কবে কখন কে যে জিলিপিকে রথযাত্রার সঙ্গে জুড়ে দিয়েছিল তা ঠিক জানা নেই। তবে চলুন আজ জিলিপির ইংলিশ জেনে নিই। জিলিপির তেমন কোনো ইংলিশ হয় না, কারণ এর ব্যবহার সাধারণত ভারতীয় উপমহাদেশের দেশগুলিতেই সীমাবদ্ধ। তবুও জিলিপির খুব কাছাকাছি যে ইংলিশ শব্দ পাওয়া যায়, আসুন আজ তাই জেনে নিই। জিলিপির ইংলিশ হলো funnel cake. Funnel cake, funnel, funnel, cake, cake. Funnel cake হলো জিলিপির ইংলিশ শব্দ। ফানেল দিয়ে বা ছিদ্রযুক্ত কোনো জিনিস দিয়ে, যেমন নারকলের মালা, মোটা কাপড়ে ছিদ্র করে, এবং আজকাল তো প্লাস্টিকের বোতল দিয়েও জিলিপি তৈরি হয়।